আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মন্ডলী ইসলামের সন্তানের নাম রাখার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সন্তান জন্মের পর তার সঠিক নাম নির্ধারণ করা পিতামাতার কর্তব্য আজকের ভিডিওতে কন্যা শিশুর পঞ্চাশটি ইসলামিক নাম ও বাংলা অর্থ দেওয়া হয়েছে আশা করি ভিডিও থেকে আপনার কন্যা সন্তানের পছন্দের নামটি পেয়ে যাবেন ইনশাল্লাহ যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেলাইকন বাটনটিতে ক্লিক করুন বেশি বেশি লাইক কমেন্ট ও শেয়ার করুন আশা করি সব নামগুলোই আপনাদের ভালো লাগবে তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন নিষাদ লোভনা আনন্দ বৃক্ষ নিষাদ নাবিলা ভদ্র নিষাদ তামান্না আনন্দ ইচ্ছা ফাবিহা বুসা ভালো শুভ নিদর্শন মারিয়ানা নারী পাখি নিষাদ আঞ্জুম আনন্দ তারা নাফিসা নার্গিস মূল্যবান ফুলের নাম নাফিসা লোকনা মূল্যবান বৃক্ষ নৌশের আঞ্জুম সুন্দর তারা নাফিসা আয়মান মূল্যবান শুভ নাফিসা লুবাবা মূল্যবান খাটি তাহেরা তোহা পবিত্র উপহার তাহেরা তুবা পবিত্র সুসংবাদ তাসফিয়া পবিত্রতা আসমা সাবিহা অতুলনীয় রূপসী আসমা ছাদিয়া অতুলনীয় সৌভাগ্যবতী আসমা সাহানা অতুলনীয় রাজকুমারী আসমা তাবাসম অতুলনীয় মুস্কি হাসি আসমা মালিহা অতুলনীয় রূপসী আসমা আফিয়া অতুলনীয় পূর্ণবতী আসমা আনিকা অতুলনীয় রূপসী আরিফা প্রবল বাতাস আরমানি শুভ আশাবাদী শুভ আকাঙ্ক্ষা আফিয়া শাহানা পূর্ণবতী রাজকুমারী আফিয়া মুর্শিদা পূর্ণবতি পথ প্রদর্শিকা আফিয়া মাহমুদা পূর্ণবতী প্রশংসিতা আফিয়া মালিহা পূর্ণবতি রূপসী আফিয়া পাহমিদা পূর্ণবতী বুদ্ধিমতি আফিয়া আবিদা পূর্ণবতী বাদুৎকারিনী আফিয়া আয়মান পূর্ণবতী তারা আফিয়া আঞ্জুম পূর্ণবতী তারা আফরোজা আফসানা উপকথা আফরিন ভাগ্যবতী আফরা আনিকা সাদা রুপসি আফরা আঞ্জুম সাদা তারা আনিসা উসা সুন্দর শুভ নিদর্শন আঞ্জুম অর্থাৎ তারা আন্তারা আনিকা ব্রাহ্মণা সুন্দরী আনিকা রূপসী আদিলা যে সভাপতি সমান আদিবা লেখিকা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ